বিশ্বনবীর কলিজার টুকরা ফাতেমা ফাতেমার কাছে বিশ্বনবী যে বললেন মা আমার কলিজার টুকরা নয়নের পুটুলি তোমারে আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার চাচা তো ভাই আলী তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে আল আনতে রাদিয়া তুমি রাজি কিনা বলো সাকাতাত ফাতেমা চুপ করে রইলেন বিশ্বনবী আবার জিজ্ঞেস করলেন ফাতেমা বলো তুমি রাজি কিনা মা ফাতেমার কথা বলে না সাকাতাত চুপ করে রইলেন আবার বিশ্বনবী বললেন তুমি যদি না বলো কেমন করে বুঝবো রে মা আমার ভাই আলীর সাথে তোমার বিবাহের ব্যাপারে তুমি রাজি আছো কিনা বলো সাকাদাত সাকিতা তিনি চুপ রইলেন বিশ্বনবী বুঝলেন আর সুকুতু নিসফর রেদাপ চুপ থাকা সম্মতির অর্ধেক তার মানে ফাতেমা রাজি বিশ্বনবী বিয়ের অ্যারেঞ্জ করলেন এরকম মেয়ে এখন খুঁজে পাওয়া মুশকিল বাপে জিজ্ঞেস করবে মেয়ে কিছু বলবে না বরং মেয়ে একটা নিয়ে আসবে এসে বলবে বাবা ও দারুণ না বলে না এরপরে পোলাও কয় ড্যাড আমি হলাম ইয়ো ইয়ো আছে না নাই এজন্য যুবক ভাইয়েরা সাবধান বা খাবা আসাবার গজব নাজিল করবে কে যিনার মধ্যে যদি জড়িয়ে যা ও দেশের মধ্যে আজাবার গজব নাজিল করবে কে এজন্য বাবার সহজ হন মেয়ের বাবা ছেলের বাবা সহজ হয়ে যান অল্প মহারাণা নির্ধারণ করেন বিশ্বনবী বললেন সবচেয়ে বড় কৎপূর্ণ বিয়ে হচ্ছে আই সারোহা মোহনাহা যেই বিয়ের মধ্যে খরচ কম হয় জয় মবিয়ের মধ্যে মোহরানা অল্প নির্ধারণ করা হয় ইসলামে মোহরানাটা দেয়াকে ফরজ করে দিয়ে দেওয়া হয়েছে বিয়ের মধ্যে জোরে বলেন ঠিক কি এটা কিন্তু অপশনাল নয় এটা কম্পালসরি ওয়া আতুন নিসা সাদকাতিন না হেলাতং ফাইন তিবেনালাইকুম আন শাইইম মিনহু নাফসান ফাকুলুহু হানি আম মারিআ বিয়েরতে টাকা দিয়ে দাও পয়সা দিয়ে দাও এখন এগুলো নাই শুধু ধোকাবাজি কে কেমনে ধোকাবাজি করবে বিশ লক্ষ টাকা মহারানা নির্ধারণ করে বিশ টাকাও দেয় না আসে নাই এরপর বিয়ের ভেতরেও ধোকাবাজি আসে না নাই ছেলের কোয়ালিটি নাই হাজার হাজার কোয়ালিটির কথা বলে ফুলিয়ে ফাপিয়ে ছেলের শাহরুখ খান বানায় ছেলের বিল গেটস বানায় ছেলের বন্ধুর বড় বড় সম্পত্তি গুলো দেখিয়ে বলে এগুলো ছেলের সম্পদ আসলে রাস্তার ফকির আসে না নাই তো বিয়েটাই যদি ধোকাবাজি দিয়ে হয় পুরো ফ্যামিলিটাই তো ধোকাবাজির ফ্যামিলি হবে বাচ্চাগুলা হবে বড় বড় ধোকাবাজ বলেন ঠিক না আবার বিশ্বনবী মেয়েকে বিয়ের পিড়িতে বসানোর আগে ধোকাবাজি করতে নিষেধ করলেন বিশ্বনবী নবী বললেন পরচুলা পরবা না পরচুলা চিনেন মেয়ের মাথায় চুল নাই আলগা চুল লাগে এটার বলে পরচুলা এটার কি বলে হারাম আল মুতাগাইয়ারাতুল খালকিল্লা আল্লাহর দেয়া স্বাভাবিক সৃষ্টিকে যে নারীরা বিকৃত করলো কেমতের দিনাবে আবার অনেক মেয়ের মাথায় চুল কম বিয়ের আগে মেয়ের মাথায় পর চুলা লাগায় তারপরে ছেলের সামনে বসায় ছেলে দেখে তো মহা খুশি আর ঐশ্বরিয়া রায় আমি রাজি ছেলের বাপ রাজি মেয়ে রাজি বিয়ে হয়ে গেলে আবার ভাসর রাত স্বামী যখন স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছে তখন দেখে আগের চুল মাথায় নাই কয় তুমি কে কয় আমি তো তোমার টুনটুনি তুমি আমার টুনটুনি তো তোমার চুল কই কয়ে চুল নাই বটসুলা লাগাইছিলাম শুরু হলো ভেজাল দিয়ে জোর কোন ঠিক আবার ছেলেরাও এরকম করে মাথায় চুল নাই সালমান খানের চুল লাগায় আমির খানের চুল লাগায় অমিতাভ বচ্চনের চুল লাগায় পরচুরা লাগালে এক একটা ছেলেদের ফিল্মের হিরোইনের হেরুর মতো লাগে জোরে কোন ঠিক কিনা বিশাল বড় চুল লাগাইছে মেয়ে পক্ষ দেখতে আসছে মেয়ে তো মানি পারা না এখনো বিয়ে করে ফেলে মেয়েও খুশি মেয়ের বাবাও খুশি মাও খুশি হয়ে গেল বিয়ে এবার বাসর রাত ছেলে ঘরে ঢুকেছে দেই দেয় দৌড় কারণ মেয়ে মনে করতে সেটা তো আমার জামাই না পর পরপুরুষ এখানে আসে ছেলে বলে ও দৌড় দিও না ও আমার কলেজার টুকরা টুনটুনি আমি তোমার আসল বর তুমি বর তোমার মাথায় মাল কই সাথে মাল কই চুল কই কত বড় চুল দেখলাম সাদে তো তোমার কোনো মাল নাই কয় আসলে আমার মাথার মধ্যে চুল নাই ওগুলো ছিল বড় চুলা হারাম জোরে বলেন ঠিক না বললেন মান ঘসানা ফালাইসা মিন্না হিজ নট এমং আস হু ডিসিপস যে আমাদেরকে ধোকা দেয় সে আমার উম্মত নয় জোরে বলেন ঠিক না এজন্য বিয়েটারে সহজ করে দেন বিশ্বনবীর জামানায় দুর্ভিক্ষের বছর

সাহাবি বললো ইয়ারে সৌল আল্লাহ ইয়া হাবি বল্লা এক বক্স খেজুর আনা যাবে এক বক্স খেজুর এনে দিল এক যুবতীরে বিশ্বনবী বললেন ও যুবতি বিয়ে করবা কিনা বল যুবতি বলল করব বিশ্বনবী খুতবা পড়িয়ে ইজাব কবুলের মাধ্যমে দুই জনের বিয়ে পড়িয়ে দিলেন আর মেয়েটারে বললেন তোমার স্বামী দরিদ্র টাকা পয়সা নাই এক বক্স খেজুর এনে দিয়েছে মা খেজুরের বক্সটা হাতে নাও এই এক বক্স খেজুর হলো মা তোমার বিয়ের মোহর আর আস্তে কোন সুবহানাল্লাহ এক বক্স খেজুর দিয়ে বিয়ে হয়ে যায় আবার এক সাহাবি বললেন নবী বিয়ে করব বিশ্বনাই বললেন হালে আইন সাদাক সাদা মহারানা কই মহারানা নাই খেজুর আসনি কয় খেজুর নাই কি আছে কই কিচ্ছু নাই পরনের লুঙ্গি ছাড়া কিছু নাই বিশ্বনাই বললেন এত গরিব তুমি কেমন করে বিয়ে করবা মহারানা তো ফরজ কয়টা সুরা পারো সাহাবি বললেন তিনটা জোরে বলেন কয়টা ওই দিন সকালে এক যুবতী সাহাবি কালিমা পড়ে সাহাবি হলো মুসলমান হলো ওই যুবতী ধরলেন বিশ্বনবী বললেন ও যুবতী বিয়ে করবা কিনা বলো যুবতী বলল করব বিশ্বনবী এবার যুবতীর জিজ্ঞেস করলেন কয়টা সূরা পারো কয় একটাও না আজকে সকালে কালিমা পড়ে মুসলমান হইছি সূরা কারে কয় এটাই তো জানি না বিশ্বনবী এই সাহাবী সাহাবিয়ার মধ্যে বিয়ে পড়িয়ে দিলেন এরপরে দুইজনকে দাঁড় করিয়ে দোয়া করে দিলেন আর মেয়েটারে ডেকে বললেন মা তোমার স্বামীর কোনো টাকা পয়সা নাই মহরানা দেওয়ার ক্ষমতা নাই তুমি কোন সুরা পারো না তোমার সুরা তোমার স্বামী সুরা পারে কয়টা তুমি একটাও পারো না তোমার স্বামী পারে তিনটা আজ থেকে প্রতিরাতে রাতে নামাজের পর তোমার স্বামী একটু একটু করে তিনটা সুরা তোমার মুখস্থ করায় দিবে মা এই তিনটা সুরাই হলো রে মা তোমার বিয়ের মহ সহজ না কঠিন এজন্য খবরদার সহজ হয়ে যান মহারানা আমরা বাদ দিছি আর যৌতুক ঢুকে গেছে জোরে কোন ঠিকিরা যৌতুক খাওয়া যাবে জোরে বলেন যৌতুক চাওয়া মানে হচ্ছে ভিক্ষা চাওয়া তুমি যৌতুক না আছে ভাঙ্গা একটা প্লেট নিয়ে মসজিদের বারান্দায় বসো এই যৌতুককে সুলতানপুরের যুব সমাজের ভাইয়েরা যৌতুক মুক্ত গ্রাম গড়ার সমাজ গড়ার শপথ তোমাদেরকে নিতে হবে জোরে বলেন ঠিক না যৌতুক যেন না থাকে বাবা যারা আছেন তারা হাত তোলেন ছেলের বাবা যারা আল্লাহরে আল্লাহ আমার ছেলের বিয়েতে এক টাকা দেখেন কত আস্তে আস্তে হাত নামান বাবা করে দিয়ে হবে না ইয়াং ছেলে বিয়ে করো নাই হাত তোলো বিয়ে যারা করো নাই হাত তোলো চিৎকার দিয়ে রে শোনাও বলো আল্লাহ আমার বিয়েতে এক টাকাও যৌতুক খাবো না আমিন আর জোরে আমিন এই যে ভিডিও করে রাখছে না মেয়ের বাবা যারা আছেন বিয়ের সময় ভিডিওটা লাগলে দেখেন কারা কারা এলাকার হাত তুলে বলছিল যে যৌতুক খাবে না এই এক কবি দিয়ে দিবে সবাই এজন্য খবরদার বিয়েটারে সহজ করে দেন বিয়ে যে দেশে কঠিন হয়ে যায় জিনা ওই দেশে সস্তা করে দেয় কে তার মানে এক নাম্বার মদ খেলে আজাব হয় দুই নাম্বার জিনা করলে দেশের মধ্যে আজাব হয় তিন নাম্বার নাচ গান করলে আজাব হয় জোরে কোন ঠিক কিনা বাংলার জামিনে নাচের অনুষ্ঠান আছে না নাই রুবানে নাচে কোমর দুলাইয়া গায় না কি বলবে জানেননি আপনারা বলবেন রুবানে নাচে কোমর দুলাইয়া ফেরাস তারা বলবে তোরে পিটামু আমরা জুলাইয়া জোরে বলেন ঠিকিরা এজন্য খবরদার যুবক ভাইরা চোখ কে হেফাজত করো ইমান কে হেফাজত করো গানের কনসার্ট নাচের অনুষ্ঠান নৃত্যানুষ্ঠান এগুলোতে যাওয়া যাবে না জোরে বলো ঠিক আবার অনেক যুবকেরা হিন্দু হিন্দুদের নৃত্যানুষ্ঠানে যায় হিন্দুদের শ্যামা সঙ্গীত দেখতে যায় শ্যামার নাচ দেখতে যায় আছে না নাই নাচে শ্যামা তালে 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 কবরে গেলে ফেরেস তারা বলবে জোতা মার বোতর গালে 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 ঠিকা এজন্য খবরদার যুবক ভাইরা এই চারটা কাজ গুনে গুনে বেঁচে থাকবা আবা ইয়াবা ফেন্সিডিল হিরোইন খাওয়া যাবে না দুই নাম্বার জিনার কাছেও যাওয়া যাবে না তিন নাম্বার নাচের অনুষ্ঠানে যাওয়া যাবে না চার নাম্বার হারাম গানের অনুষ্ঠানেও যাওয়া যাবে না জুড়ে বলেন ঠিক না এগুলো থেকে বেঁচে থাকলে দেশটারে বরকতমাই করে দিবে কে আর নারীদের প্রতি সংক্ষেপে উপদেশ জি বাংলা দেখা যাবে না জোরে কন ঠিকা স্টার জলসা দেখা যাবে না কিরট মালা দেখা যাবে না এগুলো হচ্ছে পারিবারিক অশান্তির মূল জোরে বলেন ঠিকা